পুকুর পাড়ে জলের ধারে আপন মনে একা থাকলে বসে বল তো দেখি, হঠাৎ কি যায় দেখা? জানিস না তো? তাহলে বল, কোন কথাটা কাকে জানিয়ে দিতে রাত দুপুরে হুতোম পেঁচা ডাকে? তাও যদি না জানিস তবে ঠিক করে বল দেখি, নারদ মুনির বাহন কেন আদ্যিকালের ঢেঁকি? শেষ কথাটার জবাব পেলেই করিয়ে দেব পাশ। হাঁসের থেকে ডিম এলো না ডিমের থেকে হাঁস? বঙ্কু বরাট বিজ্ঞ মানুষ, থাকেন শান্তিপুরে, রাস্তাঘাটে প্রশ্ন শুধন পাড়ায় পাড়ায় ঘুরে। জবাব দেবার মতন তো নেই কারুর বুকের পাটা, দেখলে তাকে তাই তো লাগাই উল্টো পথে হাঁটা।